আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, এখানে দুটো গরু আছে, এই দুটো গরু থেকে দুধ কিভাবে দোয়ানো হয় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন গরুর থেকে দুধ দোয়ানো হবে, তার জন্য এখানে কাকটার ভেতরে ভরে নেওয়া হয়েছে গরুটাকে। তো দুধ দোয়ানোর আগে প্রথমে বাছুরকে এভাবে করে খাওয়াই নিচ্ছে, দেখুন খুব সুন্দর করে। আর এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য এটা আমি ক্যামেরাবন্দি করে নিলাম আপনাদেরকে দেখাবো বলে। এখন মায়ের কাছ থেকে বাছুরটিকে আলাদা করে নেওয়া হচ্ছে। এখানে আলাদা করে অন্য একটা গাছে বেঁধে নিয়ে এখন দুধ দোয়াবে। দুধ দোয়ানোর জন্য এখানে বালতি এবং তেল। প্রথমে বাটে তেল মাখিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে দুধ দোয়ানো হয়ে গেছে।
আমাদের এরম করছে
না, ও আর আমি পারে তার তো অভ্যাস
তো এখানে গরুর থেকে দুধ দোয়ানো হচ্ছে, আর এটাও আমি ক্যামেরা বন্দি করে নিলাম, আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। বাট ছোট ছোট।
মানার ঘরে চশমা।
না, আমাদের এই তো গোয়ালিরা দোয়াই নিয়ে চলে যায়, ছেলে মানুষরা।
গোয়ালরা
ওরাই নিয়ে যায়।
এরা তো বেচে না, এই নিজেরা খায়। এই
বড় একটা গাই গরু ছিল, সেটা
সেটা আছে কইলে।
ওটা দুধ হয় না এখন?
সেটা হয়, সেটা দেওয়া মানে।
গায়ে দিতে পারেন মা, এরকম গোয়ালিগের মতন চারটে গরু একসাথে ফেলে নিয়ে দুই হাতে দোবে, তা সে মানে হাতেও কেউ লেগে
ওইটি লাথি দেয় ওর হাতে ইয়ে করে কি হয়, ও লাথি।
এরকম বড় হাঁড়ি ছিল, এক হাঁড়ি নাকে মুখে কোনদিন এক পা দুধও বেচত না। সকালবেলা
আমারা তো বেশি নেই, তাই 1.5 কেজি করে ওই যে ছাগলের বাড়িতে তো খেয়ে নেয় আমার হাফ কেজি বোতলের ওই হাফ লিটার বোতলের দুটো বলছে দেখে গরু তারপরে ডাক্তারে দিয়ে আসবে করেছি, নিজেরাই খেয়ে বসে থাকে।
নষ্ট হয়ে যেত, ফেলাই দিত।
না, খাওয়া তো ভালো,
আমি এই হাঁস মুরগির ডিম বেশি নেই তো।
তাই তো বলছি।
ওই বাচ্চাটা কান্দে মধু, ওই তোদের ওই বাচ্চাটা বলছে আপনি এত সুন্দর ভিডিও আপলোড করছেন, আর আমার বাছুর আর আমার এই দুধ গরু বাছুর, এই গরু দুটো খায় কি সুন্দর দুইজন দুইজন। আছে আর এটি যে খায়। আন্টি আপনিও কিনেছেন আমাদের মতো? আমি কাছে হ্যাঁ কিনলাম আমার দাঁড়াশের জন্য। বাবা কি লম্বা হচ্ছে ও লাইছে দেখি ওরে এদিন নিচে ছাতনার নিচে আমার ছাতনা কি রে কয় মেয়ে তো না কলা গাছ হবে না, আর একটু বড় হবে তাই না বাবা? এটা আর একটু। এ ভাইয়া আপনি এখানে দাঁড়ান দিন, আমি আপনার সাথে কথা। ওরে বাবা তুই মাপ দিস আমার সাথে মাপ নাই, আমি ছোট হয়ে যাবো না। বেশ পাগল, মাপ দিলি কি? বর্মা তুমি যে তোমার এই পুতনিদের সাথে তো এত করে গল্প করবার না, তুমি এখন এই পাখির বাড়িতে।